হ্যালো বন্ধুরা, Aditi Online Studio YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য চলে এলো কর্মসংস্থানের সুযোগ। এবার প্রত্যেকে পাবে পঞ্চাশ দিন করে কাজ। এই জন্য রাজ্য সরকার শুরু করছে একটি নতুন প্রকল্প, যার নাম কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন নিশ্চিত পঞ্চাশ দিনের কাজ এবং তার সঠিক পারিশ্রমিক। তো এই প্রকল্পের উদ্দেশ্য কী এবং কারা আবেদন করতে পারবেন, কবে থেকে শুরু হবে এই প্রকল্প, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঘোষণা হয়েছে কর্মশ্রী প্রকল্পর। এবছর রাজ্য বাজেটে এই প্রকল্প ঘোষণা করেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জানা গিয়েছে, কেন্দ্রের একশো দিনের কাজের পাল্টা হিসেবে এই কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্যের বিভিন্ন জনকল্যাণমূলক কাজগুলিতে বরাদ্দ বাড়ানোর কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রাজ্যে ঘোষণা করা হয় কর্মশ্রী প্রকল্পর। চলতি বছর বাজেট পেশ করার সময়ও এই প্রকল্পের ঘোষণা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পে রাজ্যের বাসিন্দাদের পঞ্চাশ দিন করে কাজ দেওয়ার কথা ঘোষণা করা হয়। অনেকেরই মতে কেন্দ্রের যে একশো দিনের কাজের প্রকল্প, তার পাল্টা হিসেবে এই কর্মশ্রী প্রকল্প ঘোষণা করেছে রাজ্য সরকার। শ্রমের মর্যাদা, এই প্রকল্প হলো রাজ্যের শ্রম বিভাগের অধীন। কর্মশ্রী হলো শ্রম বিভাগের অধীনে বেশ কয়েকটি স্কিমের সমন্বয়। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, যারা একটি প্রকল্পে কুড়ি দিন করে কাজ করে তাদের অন্য প্রকল্পে আরও কুড়ি দিন করে কাজ দেওয়া হবে। সেই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, কোনো কাজই ছোট নয়, সবাইকেই শ্রমের মর্যাদার সম্মান করতে হবে। একই সঙ্গে তিনি জানিয়েছিলেন যে রাজ্যের পাঁচশোটি কর্মতীর্থের মাধ্যমে প্রায় দশ লক্ষ যুবককে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হবে। সেখানে রাজ্যের গরিব মানুষদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। কবে থেকে এই প্রকল্প? চলতি বছরের মে মাস থেকে এই প্রকল্পর কাজ রাজ্যে শুরু হবে বলে জানানো হয়েছে। ঘোষিত এই প্রকল্পে বছরে পঞ্চাশ দিন কাজের নিশ্চয়তা থাকবে। এই প্রকল্পের জন্য একটাই শর্ত আছে, সেটা হলো এই প্রকল্পে কাজ পেতে হলে থাকতেই হবে জব কার্ড। অর্থাৎ যাদের জব কার্ড আছে তারাই এই প্রকল্পে পঞ্চাশ দিন কাজ পাবেন। ফলে একটি নির্দিষ্ট অংশের মানুষ একটি সম্পূর্ণ নতুন কর্মসংস্থানের সুযোগ পেতে চলেছেন বলে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফে। আবেদনের শর্ত, কর্মশ্রী প্রকল্পে কাজ পাওয়ার জন্য আবেদন করতে হবে। এই প্রকল্পে এক বছরে ন্যূনতম পঞ্চাশ দিন কাজ দেওয়া হবে আবেদনকারীকে, কিন্তু এর জন্য জব কার্ড থাকতে হবে। তাদের রাজ্যের স্থায়ী বাসিন্দাও হতে হবে। একমাত্র তবেই এই প্রকল্পে কাজ পাওয়া যাবে। অর্থাৎ যাদের জব কার্ডে নাম আছে তারাই একমাত্র এই প্রকল্পের আওতায় আসবেন এবং তারাই প্রকল্পের সুবিধা এবং কাজ চেয়ে আবেদন করতে পারবেন। উদ্দেশ্য কী? এই প্রকল্পের উদ্দেশ্য হলো শ্রমিক শ্রেণীর মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, বিভিন্ন রকম সরকারি কাজ ত্বরান্বিত করা এবং বেকার যুবক যুবতীদের বিভিন্ন রকমের স্কিল বেসড প্রশিক্ষণ প্রদান করা।
বিভিন্ন কর্মতীর্থতেও তাদের বিনামূল্যে দোকান দেওয়া হবে। এতে রাজ্যের কর্মদিবসও বাড়বে বলে জানিয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো আজকের এই ইনফরমেশনটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এ ধরনের আপডেট আমরা পরবর্তীতে দিলে আপনার মিস না যায়। ধন্যবাদ।